শটটা কি আপনারা চিনলেন? চিনলে বলেন তো এটা কার শট? এটা সকলে চিনার কথা, বিশ্বসেরা অলরাউন্ডার বলে কথা। আজকে ম্যাচে গল মার্ভেলাসের হয়ে সেরা ইনিংস একটা ফিনিশিং দিলেন সাকিব আল হাসান। তিরাশি রানের টার্গেটে ভালো একটা শুরু করেছিলেন ডিকলা ও হেলস। ডিকলা ফিরেন বিশ রানে এবং হেলস আটত্রিশ রানে। তারপর সাকিব নেমে কাজের কাজটা করেন। তিন বলে ছয় রানে অপরাজিত একটি ইনিংস নিয়ে যান তার দলকে জয়ের বন্দরে। এ নিয়ে মার্ভেলাস ফ্যানরা বেজায় একটু বেশি খুশি, কারণ সাকিবের ব্যাটে ইদানিং রান পাচ্ছেন, চার ছক্কা হাঁকাচ্ছেন, কিন্তু বোলিংয়ে ত্রুটি থাকার কারণে সাকিব আর বোলিং করতে পারছেন না। জানা গেল সে কোচদের নিয়ে তার বোলিংয়ের ত্রুটিটা খোঁজার চেষ্টা করছেন, কিন্তু কিন্তু নানাগত কারণে আর লঙ্কা টি টেনে মনে হয় সাকিব আল হাসানের বোলিং দেখা হচ্ছে না, যেটা তার ফ্যানদের জন্য অনেক একটা দুঃখের খবর। যতটুকু জানা যায় চেন্নাই গিয়ে আবার বোলিং পরীক্ষা দিতে পারেন সাকিব আল হাসান। দিতে পারেন বললে ভুল হবে, দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাকিব আল হাসান তার বোলিংয়ে ত্রুটি খুঁজে বেড়াচ্ছেন এবং ইনশাল্লাহ নিশ্চয়ই তার ত্রুটিগুলো সে চোখে পড়বে এবং সে এটা ঠিক করবে। সতেরো বছরের ক্যারিয়ার তো এমনিতেই শেষ হয়ে যাওয়ার কথা নয়। চেন্নাই বোলিং পরীক্ষায় উত্তীর্ণ যদি না হতে পারেন সাকিব আল হাসান, তাহলে হয়তো আর অলরাউন্ডার সাকিবকে আমরা ফিরে পাবো না। কিন্তু সাকিবকে উত্তীর্ণ হতেই হবে, যদি তার জন্য নয় তার ফ্যানদের জন্য। নিশ্চয়ই সাকিব আবার ফিরবে আগের রূপে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।